প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প lakhir bhandar। যেই লক্ষ্মীর ভান্ডারের জন্য অনেকেই আবেদন করেছিলেন নবম পর্যায়ের দুয়ারে সরকারে, যেখানে দেখা গিয়েছে প্রায় পাঁচ লক্ষ বেনিফিশিয়ারি নতুন করে আবার লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন। অনেকেই ভেবেছিলেন যে যখন ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে প্রসেসিং হয়ে যাওয়ার কথা ছিল সমস্ত লক্ষ্মীর ভান্ডারের ফর্ম, তারপরেও কেন তারা টাকা পাচ্ছেন না, কেন তাদের সেকেন্ড মেসেজ আসছে না, কেন তাদের ভেরিফাই হচ্ছে না, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমরা জানি গভর্নমেন্টের বিভিন্ন রকম স্কিম চলে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্কিম lakhir bhandar। যে লক্ষ্মীর ভান্ডারের এই টাকা দেওয়ার উদ্দেশ্য হলো গিয়ে মহিলাদের ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সের প্রমোট করা, যার জন্য কিন্তু এই lakhir bhandar শুরু হয়েছিল, যেখানে প্রথমে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে দেওয়া হতো, তো সেটা ধাপে ধাপে বেড়ে এখন হাজার টাকা এবং বারোশো টাকা হয়েছে। তো এবার আরো এক্সপেক্ট করা হচ্ছিল যে আবার লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন করে বাড়ানো হতে পারে পরিমাণ, যেটা দেওয়া হচ্ছে তার থেকে বেশি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভাতে জানিয়েছিলেন যে গভর্নমেন্টের এই লক্ষ্মীর ভান্ডারের জন্য হিউজ টাকার প্রেশার আছে, কারণ দু কোটি একুশ লক্ষ বেনিফিশিয়ারি অলরেডি লক্ষ্মীর ভান্ডারে টাকা পায়, যাদের জন্য গভর্নমেন্টের প্রায় প্রত্যেক বছর পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়ে থাকে। এবার আবার নতুন করে দু হাজার পঁচিশের যখন নবম পর্যায়ের দুয়ারে সরকার হলো, সেখানে প্রায় আরো পাঁচ লক্ষ বেনিফিশিয়ারি। এবার এই পাঁচ লক্ষ বেনিফিশিয়ারিকে কিন্তু নতুন করে আবার টাকা দিতে হবে। তো এবার এই যে যারা দুয়ারে সরকার জমা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা অবশ্যই প্রথমে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনার লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটা চেক করে নেবেন। এই social security dot W dot gov dot in এটা লিখলে পরে কিন্তু এই অপশনটা চলে আসে। তারপর দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস বলে একটা অপশন আছে, সেখানে আপনি মোবাইল নাম্বার, আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাসটা অবশ্যই চেক করে নেবেন। এবার যারা দুয়ারে সরকারে জমা দিয়েছিলেন তাদেরকে বলি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের ফাইনাল সাবমিট হয়ে আছে, অর্থাৎ প্রথমে আপনার টেম্পোরারি সেভ দেখায়, তারপরে কিন্তু আপনার ফাইনাল সাবমিট হয়ে আছে। এবার ফাইনাল সাবমিট যখন হয় তখনই কিন্তু আপনার কাছে ফার্স্ট একটা মেসেজ চলে আসছে, কিন্তু সেকেন্ড কোনো মেসেজ আর আসছে না। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই যে লক্ষ্মীর ভান্ডারের যে পোর্টালটি আছে, এই পোর্টালটি কিন্তু এখন কোন রকম কাজ করা যাচ্ছে না, অর্থাৎ ব্লক এন্ডের থেকে কিন্তু তারা নতুন করে আপগ্রেড, নতুন করে এডিট, যে কোনো কিছু বলুন না কেন, বা নতুন করে এন্ট্রি কোনো কিছু তারা করতে পারছে না। শুধুমাত্র তারা স্ট্যাটাস চেক করতে পারছে, আমরা যেরকম করতে পারি তারাও সেরকমই শুধুমাত্র স্ট্যাটাস চেক করতে পারে। তো এটা কিন্তু একটা ভীষণই প্রবলেমের দিক, যার জন্য কিন্তু লক্ষ্মী ভান্ডারে কোনো কিছু আপডেট করা যাচ্ছে না।
এবার আপনাদেরকে বলি, দেখুন আপনার হাতে শুধুমাত্র এটাই আছে যে আপনি স্ট্যাটাস চেক করে রাখতে পারেন। যেরকম দেখুন এখানে তিনটা স্টেজ দেখাচ্ছে, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার যখন আপনি স্ট্যাটাস চেক করবেন তখন যদি তিনটা স্টেজ শো করে তাহলে পরে বুঝতে হবে যে আপনার প্রথমে টেম্পোরারি সেভ, তারপর আপনার এখানে ফাইনাল সাবমিট, তারপরে এখানে ভেরিফাই। এই ভেরিফাইকে বিডিও হলো গিয়ে ভেরিফায়ার হিসেবে কাজ করেন। এবার দুটা স্টেজ হয়ে আছে প্রথমে, যেহেতু তৃতীয় স্ট্যাটাস হয়নি তো এটাই বলবো এই মাসে কিন্তু এই তৃতীয় যে ধাপটা এখানে দেখুন দেখাচ্ছে ভেরিফাই, এই ভেরিফাইয়ের কাজটাই কিন্তু এবার হবে। কারণ কি, এই ভেরিফাই না হলে পরে ডিস্ট্রিক্ট এন্ডে যাবে না এবং ডিস্ট্রিক্ট এন্ড থেকে কিন্তু আপনার অ্যাপ্রুভাল তারা দিতে পারবে না। যখন এই ভেরিফাই হবে তখনই কিন্তু ডিস্ট্রিক্ট ভেরিফাই হওয়ার পরে অ্যাপ্রুভাল দিয়ে দেয় এবং অ্যাপ্রুভাল যখনই দিবে তখনই কিন্তু আপনার ready to payment option show করবে, অর্থাৎ আপনি টাকা পাওয়ার জন্য একদম রেডি থাকবেন। এবার আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প বাংলার বাড়ি প্রকল্প, যেটা কিনা বিএওয়াই বা বাংলার আবাস যোজনা নামে পরিচিত। তো সেখানে আমরা জানি যে প্রায় বারো লক্ষ বেনিফিশিয়ারিকে টাকা দিয়ে দিয়েছেন প্রথম কিস্তির। এবার দ্বিতীয় কিস্তির যে টাকা সেটা কিন্তু এই মে মাসের মধ্যেই দিবে। এবার যেটা সবাই এক্সপেক্ট করছে যে যেহেতু দ্বিতীয় কিস্তির টাকা বাংলার বাড়ি আবাস যোজনাতে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে এটা হতেই পারে যে মে মাসেই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রেও যে প্রসেসিং এর কাজ অন্তত সেটা শেষ করবে। কারণ অনেকদিন থেকে এই বেনিফিশিয়ারি যারা নতুন করে অ্যাপ্লিকেশন করেছেন তারা কিন্তু টাকা পাচ্ছেন না, তারা এক্সপেক্ট করে আছে যে টাকা তারা পাবেন। তো গভর্নমেন্টের মাথায় এটা অবশ্যই আছে যে নতুন করে অ্যাপ্লিকেশন করছে তাদের তাদের টাকা দিতে হবে। এবার মে মাসে যেহেতু বাংলা বাড়ি যোজনার টাকা পাবেন তারা দ্বিতীয় কিস্তি, তো সেই ক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে যে লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রেও এই টাকাটা তারা পাবেন। কিন্তু এটাও একটা দিক যে আমরা জানি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ইলেকশন রয়েছে, তো অনেকেই যেটা এক্সপেক্ট করছেন যেরকম লক্ষ্মী বাংলা বাড়ি আবাস যোজনাতে ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে আবার সেই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ফার্স্ট কিস্তি টাকা দেওয়া হবে যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছেন। তো সেক্ষেত্রে অনেকে বলছেন যে দু হাজার ছাব্বিশ সালের আগেই মনে হচ্ছে যে নতুন করে যারা লক্ষ্মী ভান্ডার জমা দিয়েছেন তাদের টাকা ঢুকবে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, দেখুন বছরে আমরা জানি দুবার করে দুয়ারে সরকার হয়, তো সেক্ষেত্রে ফার্স্ট একটা হয়ে গেল অলরেডি দুয়ারে সরকার, যেটা জানুয়ারি মাসের চব্বিশ তারিখে হয়েছিল। এবার আবার একটা যে দুয়ারে সরকার হবে যেটা সেকেন্ড, সেটা কিন্তু আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে ভীষণভাবে। তো সেক্ষেত্রে কিন্তু প্রথমে যারা আবেদন করেছিলেন তাদের টাকাটা আগে ঢুকবে, তারপরে তো তাদের টাকা ঢোকাবে। তো সেক্ষেত্রে এটা বলা যেতেই পারে যে এখন কিন্তু মে মাস, এই মে মাসের মধ্যে কিন্তু পোর্টালটা আবার নর্মালাইজ করা হতে পারে এবং নর্মালাইজ হলে পরে কিন্তু তখন ভেরিফাইয়ের কাজও হবে। এবার ভেরিফাইয়ের কাজ হলে পরে কিন্তু আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে। এবার এই অ্যাপ্রুভাল হলে পরে কিন্তু আপনার কাছে সেকেন্ড যে মেসেজ সেটা কিন্তু অবশ্যই চলে আসবে। এবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে বা টেম্পোরারি সেভ শুধুমাত্র দেখাচ্ছে, অথবা রিজেক্ট হয়ে গিয়েছে, ফার্স্ট মেসেজ আসেনি, বা ভ্যালিডেশন এরর দেখাচ্ছে, bank account validation name problem দেখাচ্ছে। এই সমস্ত কাজই কিন্তু আপনাকে এই পোর্টালটা যখন ওপেন হবে তখনই কিন্তু আপনি করতে পারবেন।
এবার আমরা অনেকেই এক্সপেক্ট করেছিলাম যে নতুন অর্থবর্ষ, অর্থাৎ যখন বাজেট ঘোষণা করেছিলেন তখন অনেকেই ভেবেছিল যে লক্ষ্মী ভান্ডারের অ্যামাউন্ট বাড়ানো হবে, সেটা নিয়ে কোনো স্পষ্ট কিছু বলা হয়নি। তাছাড়া যেটা সবাই ভেবেছিল যে এপ্রিলের এক তারিখ থেকে যেহেতু নতুন অর্থবর্ষ শুরু হবে, সেক্ষেত্রে নতুনরা হয়তো সেই পহেলা এপ্রিল থেকে টাকাটা পাবেন, কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে সেই টাকা ঢোকেনি। সেই এপ্রিল পার হয়ে এখন মে জুন চলে আসছে প্রায়, এখন মে মাস এখনো পর্যন্ত হয়নি। তো এবার যেটা ভাবা হচ্ছে যে যেহেতু বাংলা বাড়ি পাচ্ছে সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারও পাওয়ার চান্স রয়েছে এই নতুনদের ক্ষেত্রে। এবার আপনাদের বলে রাখি, দেখুন আপনি স্ট্যাটাস চেক ছাড়া তার অন্য কিছু করতে পারবেন না। স্ট্যাটাসটা অবশ্যই চেক করে নেবেন। স্ট্যাটাসে যদি আপনার ফাইনাল সাবমিট হয় তাহলে পরে এটুকু বলতে পারি টাকা আপনি পাবেনই, আজকে হোক বা দুদিন পরে হোক। তো সেজন্য আপনি অবশ্যই দেখে নিন যে আপনার স্ট্যাটাসটা ফাইনাল সাবমিট দেখায় কিনা। আর যদি ফার্স্ট মেসেজ এসে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার সব ঠিকঠাকই আছে বা ফাইনাল সাবমিট হয়ে আছে মানে ঠিকঠাক আছে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো প্রবলেম হবে না। আর একটা জিনিস বলে দিই, একটা টোল ফ্রি নাম্বার আছে, সেই টোল ফ্রি নাম্বারও কিন্তু আপনারা কল করতে পারেন, যেটার number one eight double zero three four five double two double eight. এই নাম্বারে কিন্তু কল করে অবশ্যই কথা বলতে পারেন। এটা department of women and child development and social ওয়েলফেয়ারের নাম্বার। তো এখানে ফোন করে কিন্তু আপনি জিজ্ঞাসা করতে পারেন। তো আমরা অবশ্যই এক্সপেক্ট করতেই পারি যে এই মে মাসের মধ্যেই ভেরিফাইয়ের কাজ শেষ হবে। ভেরিফাইয়ের কাজ শেষ হলে পরেই ডিস্ট্রিক্ট এন্ডে যাবে, সেখান থেকে অ্যাপ্রুভাল হয়ে যাবে। এবার অ্যাপ্রুভাল হলে পরেই কিন্তু আপনার গভর্নমেন্ট ইন্টিমেশন দিয়ে দিবে যে আপনার পেমেন্ট পাবেন। কারণ আমরা জানি যখন বিডিও অফিস থেকে ভেরিফাই হবে, অ্যাপ্রুভাল হবে ডিস্ট্রিক্ট এন্ড থেকে, তারপরে কিন্তু স্টেট লেভেল থেকে কিন্তু এটার এফটিও হয়, তারপরে কিন্তু মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা ঢুকে যায়। তো আমরা একটা এক্সপেক্ট করতে পারি যে এবার যদি ভেরিফাই হয়ে যায় মে মাসের প্রথম উইকেই কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা নতুন যারা করেছেন অ্যাপ্লিকেশন তারা পেয়ে যাবেন। তো এটা একটা সত্যি গুড নিউজ হবে যদি জুন মাসের প্রথম দিকে টাকাটা পেয়ে যান এবং মে মাসের মধ্যে অন্তত ভেরিফাই এবং যে অ্যাপ্রুভালের কাজ সেটা যদি শেষ হয়। তো আপনারা মাঝে মধ্যেই অবশ্যই স্ট্যাটাসটা চেক করে নেবেন, দেখুন যে আপনার ওখানে লক্ষ্মীর ভান্ডারের তৃতীয় যে ধাপ অর্থাৎ ভেরিফাই সেটা হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে পরে আপনি একদম টেনশন মুক্ত থাকতে পারেন। এরপরে যদি আপনার মনে কোনো কোশ্চেন থাকে তাহলে পরে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।